পবিত্র মাহে রমজান উপলক্ষে রোজার রাতের মিছিল নামে শিরোনামে একটি স্বাগত মিছিল করছে ইনকিলাব মঞ্চ। তারা রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘর এলাকার সামনে থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে এই যে স্বাগত র্যালিটি সেটি তারা শুরু করেছে। মিছিলের সম্মুখ সারিতে আমরা দেখতে পাচ্ছি শিশু শিশু কিশোরী তরুণ তরুণীরা তারা কিন্তু উপস্থিত আছেন এবং মিছিলের শেষ যে বাঘটি রয়েছে অর্থাৎ মিছিলের শেষাংশ সেখানে ইনকিলাব মঞ্চের যারা সদস্যরা রয়েছেন জুমা ফাতিমা তাসনিম জুমা, পরে তারপরে রয়েছেন এখানে ইনকিলাব মঞ্চের আব্দুল্লাহ জাবের সহ অন্যান্য সদস্যরা। তারা এই যে ট্রাকটি রয়েছে সেই ট্রাকের উপরে আহলান সাহলান মাহে রমজান মাহে রমজান স্লোগানে তারা স্লোগান দিয়ে দিয়ে এগিয়ে চলছেন। আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্যটি।
গানও চলবে, রমজানের যে গানগুলো। নাইনকে ট্রাকের উপরে ওঠার জন্য অনুরোধ করছি। নাইন।
ইনকিলাব মঞ্চের সদস্যরা তারা উপস্থিত আছেন এবং তাদের উপস্থিতিতে এই যে আজকে পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গেছে। আগামী বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে পবিত্র মাহে রমজান। ত্রিশ দিন ব্যাপী এই মাহে রমজানে ধর্মপ্রাণ মুসল্লিরা তারা ইবাদত বন্দেগীতে ব্যস্ত সময় পার করবেন। তার ঠিক আগে এই পবিত্র মাহে রমজানকে বরণ করে নিতে ইনকিলাব মঞ্চ সহ সারা দেশে বিভিন্ন এলাকাতে স্বাগত র্যালি করেছেন বিভিন্ন সংগঠন সহ অন্যান্য যারা রয়েছেন তারা এবং ইনকিলাব মঞ্চ তারা রাজধানীর শাহবাগ মোড়ের যে জাতীয় জাদুঘরটি রয়েছে সেই জাদুঘরের সামনে থেকে তারা একটি র্যালি বের করেন। সেই র্যালিতে আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের আব্দুল্লাহ জাবের সহ অন্যান্য যারা রয়েছেন তারা উপস্থিত আছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে শিশুরাও যুক্ত হয়েছেন, শিশু সহ অনেকেই তারা যুক্ত হয়েছেন। তাদের সাথে শিশু নিয়ে কেন আজকের এই র্যালিটি?
আজকে মাহে রমজানকে স্বাগত জানিয়ে ইনকিলাব মঞ্চের এই র্যালি। আপনারা জানেন যে বছর ঘুরে মাহে রমজান আমাদের মাঝে আসে রহমত, বরকত এবং নাজাতের সওগাত নিয়ে, এবং সেই আনন্দ এবং সেই রহমতকে অভ্যর্থনা জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য ইনকিলাব মঞ্চের এই আনন্দ র্যালি মাহে রমজানকে স্বাগত জানিয়ে।
দর্শক শুনছিলেন এখানে যারা এসেছেন তারা কথা বলছেন, তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে তারা মুখরিত করে তুলেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো অনেকে যুক্ত হয়েছেন, একটু তাদের সাথে তাদের সাথে কথা বলতে চাই। তারাও জানাচ্ছেন এই যে স্বাগত র্যালি, সেই স্বাগত র্যালিটির যে একটি পিক আপ রয়েছে সেই পিক আপের উপরে তারা চড়েছেন এবং সেখান থেকেই তারা আহলান সাহলান মাহে রমজান মাহে রমজান স্লোগান দিচ্ছেন। একটু আপনার সাথে আপনার সাথে কথা বলতে চাই, আজকের এই যে র্যালিটির বিষয়ে একটু বলবেন।
না, আজকের র্যালিটা তো হচ্ছে রমজানকে স্বাগত জানিয়ে। তো আমরা বাঙালি মুসলমানের সংস্কৃতিতে বিশ্বাসী, সেই হিসেবে শহীদ শরীফ ওসমান হাদি যেই সংস্কৃতি চালু করে গেছেন তার অংশ হিসেবে আমরা রমজানকে স্বাগত জানাচ্ছি এবং রমজানের পবিত্রতা বজায় রাখার জন্য বাংলাদেশের প্রতিটি দায়িত্বশীল ব্যক্তিকে আহ্বান জানাবো রমজানের পবিত্রতা বজিয়ে রাখবেন। সেজন্য আমরা রমজানকে স্বাগত জানিয়ে আজকের এই মিছিল করছি এবং আমরা মনে করছি রমজানকে এভাবেই স্বাগত জানানো উচিত, কারণ আমরা মুসলমান, আমাদের সংস্কৃতিকে আমাদের সমাজের ভিতর প্রচলন করতে হবে, আমাদের শিশুদেরকে শেখাতে হবে। সেজন্য আমাদের স্লোগান আহলান সাহলান মাহে রমাদান। ধন্যবাদ।
কথা বলছিলেন এখানে ইনকিলাব মঞ্চ সহ অন্যান্য যারা রয়েছেন, মঞ্চ চব্বিশের সদস্যরাও তারা জানাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি সম্মুখ সারিতে ঝুমা তিনি উপস্থিত আছেন, ইনকিলাব মঞ্চের নেত্রী ফাতিমা তাসনিম যমুনা ঝুমা তিনি এখানে রয়েছেন এবং তিনিও কিন্তু এই যে মিছিলটি রয়েছে সেই মিছিলের সম্মুখ সারিতে আমরা দেখতে পাচ্ছি তারা এই যে মিছিলটি সেটি শুরু করেছে রাজধানীর শাহবাগ চত্বর থেকে। আমরা দেখতে পাচ্ছি এগিয়ে চলেছে ইনকিলাব মঞ্চের এই যে স্বাগত র্যালি, যেটি শুরু হয়েছে রোজা রাতের মিছিল নামে একটি শিরোনামে। তারা ব্যতিক্রম ধর্মী এই যে র্যালিটি করেছেন সেটি শুধু আজকে ইনকিলাব মঞ্চে করছে না, আজকে আমরা দেখছি দুপুর থেকেই বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন তারা আজকে এই কর্মসূচিটি তারা করেছেন। একটি র্যালি তারা বের করেছেন, স্বাগত র্যালি। সেই স্বাগত র্যালিটি আমরা দেখতে পাচ্ছি এগিয়ে চলেছে। দর্শক, আপনারা জানেন ইনকিলাব মঞ্চ এটি শরীফ ওসমান হাদি এটির শীর্ষ নেতা ছিলেন, তিনি সন্ত্রাসীদের গুলিতে নিহত হন। পরবর্তীতে ইনকিলাব মঞ্চের যারা যুক্ত আছেন তার মধ্যে রয়েছেন আব্দুল্লাহ আল জাবের, ফাতিমা তাসনিম জুমা সহ অন্যান্যরা। তারা আজকে এই যে ইনকিলাব মঞ্চের রোজার রাতের মিছিল নামে যে শিরোনামে যে র্যালিটি অনুষ্ঠিত হচ্ছে সেই র্যালি তারা নেতৃত্ব দিচ্ছেন এবং তারা রাজধানীর শাহবাগ এলাকা থেকে শাহবাগ এলাকা থেকে বের হয়েছেন এবং শাহবাগ থেকে তারা বের হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দিকে প্রবেশ করছেন। পবিত্র মাহে রমজান মানে ইবাদত বন্দেগীতে ব্যস্ত থাকবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। অর্থাৎ আজকে চাঁদ দেখা গেছে পবিত্র মাহে রমজানের এবং আগামীকাল থেকেই শুরু হচ্ছে মাহে রমজান এবং তার ঠিক আগে ইনকিলাব মঞ্চ সহ অনেকগুলো সংগঠনকে আমরা দেখেছি রাজধানীতে তারা স্বাগত র্যালি বা মিছিল করছেন। সেই র্যালি বা মিছিলের অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চ তারা র্যালি নিয়ে এগিয়ে চলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দিকে। আমরা এখানে কথা বলেছি একাধিক ব্যক্তির সাথে, তারা জানাচ্ছেন এই যে ব্যতিক্রম ধর্মী আয়োজন, এটির মূল বার্তা হচ্ছে রমজানের পবিত্রতা রক্ষা করা। এবং কিছুক্ষণ আগে ঠিক একই স্থান দিয়ে জামায়াত ইসলামী তারা একটি র্যালি করেছেন, যে র্যালিতে তারা রমজানের পবিত্রতা রক্ষার বার্তা তারা দিয়েছেন এবং তারা জানিয়েছেন এই যে মাহে রমজান, সেই রমজানের মাঝে কোনো প্রকার যেন কোনো প্রকার যেন হোটেল রেস্তোরাঁ যেন খোলা না থাকে সেই বার্তাটি দিয়েছেন কিছুক্ষণ আগে। আর ঠিক একই স্থান দিয়ে র্যালি করেছিলেন জামায়াত ইসলামী, তারা সেই বার্তাটি তারা দিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চ তারা তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি যেটি ছিল আজকে মাগরিবের নামাজের পর, সেই নামাজের পর পরই শুরু হয়েছে ইনকিলাব মঞ্চের এই যে রোজার রাতের মিছিল শিরোনামে যে র্যালিটি, আর সেই র্যালিটি আমরা দেখতে পাচ্ছি এখন এগিয়ে চলেছে।
রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে ইনকিলাব মঞ্চ তারা যে রোজার রাতের মিছিল শিরোনামে একটি র্যালি বের করেছেন রমজানকে স্বাগত জানিয়ে, সেই র্যালিটি আমরা দেখছি এগিয়ে চলেছে শাহবাগ এলাকা থেকে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে। মিছিলের সম্মুখ সারিতে শিশু, কিশোর, তরুণেরা রয়েছেন। তার তার সাথে একই একই স্থানে উপস্থিত আছেন ফাতেমা তাসনিম জুমা এবং তার পেছনের সারিতে ট্রাকের উপর বা পিক আপ, ছোট যে মিনি পিক আপগুলো রয়েছে তার মিনি পিক আপে উপস্থিত আছেন ইনকিলাব মঞ্চের আব্দুল্লাহ জাবের। দর্শক দেখছিলেন ইনকিলাব মঞ্চের রোজার রাতের মিছিল শিরোনামে যেই র্যালিটি অনুষ্ঠিত হচ্ছিল, সেই রোজার রাতের মিছিল থেকে সবশেষ এতক্ষণ ধরে সাথে ছিলাম আমি আল সাদি।